নরসিংদীতে রক্তক্ষয়ী সংঘর্ষে দুই ইউপি সদস্য নিহত, আহত দশ। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নরসিংদী রায়পুরা আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। এতে ধারালো অস্ত্রের আঘাতে ও গুলিবিদ্ধ হয়ে দুই ইউপি সদস্য নিহত হয়েছে, আহত হয়েছে আরও দশ জন। শনিবার সকালে জেলার রায়পুরা উপজেলার মেথিকান্দা এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হল রায়পুরা চান্দেরকান্দি ইউনিয়নের শামসু মিয়ার ছেলে ও চান্দেরকান্দি ইউনিয়নের আট নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য মানিক মিয়া ও একই এলাকার আবু খালেক মিয়ার স্ত্রী ও চান্দেরকান্দি ইউনিয়নের সাবেক মহিলা ইউপি সদস্য কল্পনা বেগম। তারা আবিদ হাসান রুবেলের সমর্থক। আব্দুল বাসেত মেম্বার সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী ও রায়পুরা আসনের এমপি রাজউদ্দিন আহমেদ রাজুর সমর্থক। আর যুবলীগ নেতা আবিদ হাসান রুবেলও রায়পুরা আসনের এমপি রাজউদ্দিন আহমেদ রাজুর সমর্থক ছিল। তবে গেল উপজেলা পরিষদ নির্বাচনে এমপি রাজুর সমর্থন না পাওয়ায় এমপির সাথে তার দূরত্ব হয়ে যায়। আহতরা হল জুয়েল, রাব্বি, সাব্বির, আমির হোসেন, টুটুল, বাদল ব্যান্ডার, মারুফ মিয়া, সুফিয়া বেগম। পুলিশ জানায়, এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী রাজউদ্দিন আহমেদ রাজুর এক সময় সমর্থক যুবলীগ নেতা আবিদ হাসান রুবেলের সাথে সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী রাজউদ্দিন আহমেদ রাজুর অপর সমর্থক বাসেত মেম্বারের দ্বন্দ্ব চলে আসছিল। গত উপজেলা পরিষদ নির্বাচন ঘিরে এই দ্বন্দ্ব আরও তীব্র হয়। এরই জের ধরে দুই পক্ষের মধ্যে একাধিকবার গোলাগুলি ও সংঘর্ষের ঘটনা ঘটে। ওইসব সংঘর্ষে একাধিক ব্যক্তি আহত, নিহত ও মামলা পাল্টা মামলা হয়। সর্বশেষ উপজেলা নির্বাচনের প্রচারণায় চালানোর সময় প্রতিদ্বন্দ্বী ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়াকে পিটিয়ে হত্যা করে যুবলীগ নেতা আবিদ হাসান রুবেল ও তার সমর্থকরা। এই ঘটনায় রুবেল গা ঢাকা দেয়। সম্প্রতি মামলায় জামিন নিয়ে এলাকায় এসে নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। এতে প্রতিপক্ষ বাসেত মেম্বার গ্রুপের সমর্থকরা বাধা দেয়, ফলে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। সর্বশেষ শনিবার ভোরে অস্ত্র, গোলাবারুদ ও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে দুই পক্ষের সংঘর্ষ জড়ায়। এই সময় প্রতিপক্ষ হামলা চালিয়ে আবিদ হাসান রুবেল এর সমর্থক মেম্বার মানিক মিয়াকে মাটিতে ফেলে পা কেটে ফেলা হয়। পরে প্রতিপক্ষরা পা নিয়ে উল্লাস করে। এ সময় গুলিবিদ্ধ হয়ে চান্দেরকান্দি মহিলা ইউপি সদস্য কল্পনা বেগম ঘটনাস্থলে মারা যায়। খবর পেয়ে রায়পুরা থানা পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে যায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে জোড়া হত্যার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে। এদিকে হত্যার পর হাসপাতালে ছবি, তথ্য ও ফুটেজ সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের বাধা দেয় রুবেল সমর্থক। এদিকে দুই পক্ষের সংঘর্ষে যুবলীগ নেতা আবিদ হাসান রুবেলের নাম লেখাসহ সংবাদ প্রকাশ করায় সম্প্রতি রায়পুরা রিপোর্টার্স ক্লাবের সভাপতি মনিরুজ্জামানকে গুলি করে রুবেল সমর্থকরা। পরে আহত অবস্থায় রায়পুরা রিপোর্টার্স ক্লাবের সভাপতি মনিরুজ্জামানকে ঢাকায় প্রেরণ করে। তাছাড়াও স্থানীয় সাংবাদিকদেরকেও হুমকি ধমকি মারধর করেন তার সমর্থকরা। ফলে সংঘর্ষে দুই জন মারা গেলেও স্থানীয় সাংবাদিকরা হাসপাতালে গিয়ে বা এলাকায় গিয়ে সংবাদ সংগ্রহে ভয় পাচ্ছে। রায়পুরা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর খান নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর বলেন, গুলিবিদ্ধ হয়ে দুইজনকে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসে এবং আহত অবস্থায় ছয়জন চিকিৎসা নিয়েছে। নরসিংদী পুলিশ সুপার হান্নান জানিয়েছেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষ সংঘর্ষ জড়ায়। এলাকায় পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরাও রয়েছে।